mohila boshi Sonakshi Aarti Das, Balia Paschimpara এবং
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমরা যে থাম্বনেলটা দেখে ভিডিওটা ক্লিক করেছো, আজকে কিন্তু সেই ভিডিওটাই তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি। কারণ এই প্রথমবার মহিলা বর্ষী সন্ন্যাসী দুই দুইজনা চড়কে ঘুরবে, সেটা তোমাদেরকে সমস্তটা দেখাবো। এবং চার চারজনা বড়শি ফুটাচ্ছে এই বছর নদিয়ার chakda বালিয়া বাজারে আমাদের হাই স্কুল মাঠে এই চড়কটা হয়ে থাকে। এই 49তম বর্ষ এই বছর। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট সবার আগে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখন আমি বাড়িতে রয়েছি, দেখতেই পারছো, এখনও রেডি হইনি। আমি রেডি ফেডি হয়ে স্কুল মাঠে গিয়ে দেখা হচ্ছে। চলো তো এনজয় করতে থাকো, আশা করি খুব ভালো হতে চলেছে। কারণ এই প্রথমবার মহিলা বর্ষী সন্ন্যাসী পিঠে বড়শি ফুটিয়ে চড়কে পাখির মতন উড়বে। দুইজনা মহিলাই কিন্তু মানে চড়কে ঘুরবে। এর আগে আমরা অনেকবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে মহিলারা পিঠে বড়শি ফুটিয়ে বিভিন্ন রকমের ছবি তারা তুলে ধরেছে, তবে ভিডিও কিন্তু আমাদের সামনে ঠিকঠাক সেইভাবে এখনও আসেনি। তবে এটা তোমরা পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে এই প্রথমবার বলতে পারো। তো ভিডিওটা কন্টিনিউ না দেখলে তোমাদের আশা করি ভালোই লাগবে না। তো কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এনজয় করতে থাকো, দেখা হচ্ছে স্কুল মাঠে গিয়ে। স্কুল মাঠে ঢুকেই প্রথমেই দেখা মিলে গেল চড়ক গাছের মোজ বাঁধা। সমস্ত gajon সন্ন্যাসীরা একসাথে এই চড়কের মোজ বাঁধছিল। এই সেই ঐতিহ্য বড়শি। এই বড়শি বড়শি সন্ন্যাসীরা পিঠে ফুটিয়ে চড়কে ঘুরবে। এই কারণেই বড়শিগুলো বাঁধার তোড়জোড় চলছে। এবং পাশাপাশি সমস্ত gajon সন্ন্যাসীরা মিলে চড়ক গাছ তোলার তোড়জোড় শুরু করে দিয়েছে।
বলো শিব শিব মহাদেব, শিব শিব মহাদেব।
ইতিমধ্যে আমাদের তাদেরকে বলবো আপনারা মূল মঞ্চের বাঁদিকে যে মঞ্চ রয়েছে ওখানে আপনারা যোগাযোগ করবেন।
সাইডের যে নতুন ডায়াস হয়েছে আর একটা, ওখানটা আমাদের কর্মকর্তারা রয়েছে, আপনারা ওই দিকটায় যোগাযোগ করুন। চলছে ঐতিহ্যমণ্ডিত বালিয়ার সেই খেলার জন্য চড়ক গাছ প্রতিস্থাপনের কাজ।
যিনি ক্যামেরা করছেন,
কিভাবে বড়শি ফোটানো হচ্ছে, বড়শি ফোটাচ্ছে Shikha Halder সোদপুর থেকে আগত এবং আরতি দাস বালিয়ার পশ্চিমপাড়া থেকে।
বসি বসি বসি
তিনি তার মানসিক করেছিলেন তার একটি সন্তানের জন্য। সবাই উলুধ্বনি দেবে,
একটু
দেখতে পাচ্ছেন সবাই মিলে একটু ধ্বনি দেবে, সবাই মিলে।
ডাকুন মহাদেবকে, ডাকুন শিব শিব বলে। ঢাকিদের বলছি আপনারা ঢাক বাজান, মায়েদের বলছি আপনারা উলুধ্বনি দিন। দেখুন সেই বিরল প্রথম কোন মহিলা আজকে বসি ফুরাচ্ছেন এবং তার মানত রক্ষা করছেন। মহাদেব শিব শিব ধ্বনি দিন, ঢাকি দাদা ঢাক বাজান। দেখুন সেই বিরল মুহূর্ত, একজন মা এই 49 বছরের প্রথম একজন মা তিনি বসি ফুরালেন, তার মানত রক্ষা করতে চলেছেন।
সন্ন্যাসী
সমস্ত মা বোনেরা উলুধ্বনি, সকলে একটু সন্ন্যাসীরা একটু ধ্বনি দিন আপনারা।
বড়শি যেখানে পড়ে ওখানে সরে যাও, ওখান থেকে সবাই সরে যাও, সন্ন্যাসী একটু সরে যান।
যেখানে বড়শি ফোটানো হচ্ছে ওখানে
বোনেদের আমরা বলবো আপনারা উলুধ্বনি দিন, সাহস যোগান। ঢাকি ভাইদের বলবো আপনারা ঢাক বাজান, সন্ন্যাসীদের বলবো আপনারা একটু বালিয়া চড়কে এই বিরল দৃশ্য আপনারা দেখুন। 49 বছরে এই প্রথম আপনারা দেখতে পাচ্ছেন একজন মা বসি ফুরাচ্ছেন। সকলে করতালি দিন, সকলে উলুধ্বনি দিয়ে এই অনুষ্ঠানটিকে মুখরিত করুন।
বলো শিব।
কাঠটা দেখাতে বলো, কাঠটা অগ্নিবহ সন্ন্যাসী হয়েছে অগ্নিবহ তোমার মা।
ইতিমধ্যে আমাদের দুজন বর্ষি সন্ন্যাসীর পিঠে ফোটানো।
যারা আছে এই জায়গাটা পরিষ্কার করতে বলুন, এই জায়গাটা খালি, একটু এই জায়গাটা খালি।
তারা বড়শি ফুটিয়েছেন এবং আমাদের পরবর্তী সন্ন্যাসী
বিশ্বদা এক মিনিট, বিপিন বিহারী স্কুলে
শিবায় মহাদেব, বলো শিবায় মহাদেব।
উঠছে সবাই, ঠাকুরকে ডাকুন সবাই,
শিখা হালদার তিনি কি সুন্দর ঘুরছে দেখুন।
মায়েরা উলুধ্বনি দেন, ঠাকুর দাদার হাত তুলুন, মায়েরা উলুধ্বনি দেন, সন্ন্যাসীরা একটু শিবধ্বনি করুন সকলে মিলে, সন্ন্যাসীরা মুখ খুলুন।
উলুধ্বনি দিক সবাই, ঠাকুরকে ডাকুন সবাই। শিখা হালদার পাখির মতো উড়ে বেড়াচ্ছে, পাখির মতো শিখা হালদার উড়ছে, শিখা হালদার পাখির মতো চলছে,
দেখুন শিখা হালদার, শিখা হালদার কি সুন্দর ভাবে ঘুরছে।
পাখির মতো উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর ভাবে উড়ছে শিখা হালদার।
তিনি মানত করেছিলেন, তিনি তার মানত দিচ্ছে। দেখুন শিখা হালদার, শিখা হালদার তিনি আরো জোরে ঘুরতে বলে, ঘোরাতে পাচ্ছেন আপনার।
আজকে উনি মানত করেছিলেন তার একটি সন্তানের জন্য, তার সন্তান পেয়েছে, পাখির মতো উড়ে বেড়াচ্ছে। বর্ষি ফুটে দেখুন,
দেখুন শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। তিনি মানত করেছিলেন, তার মানত ইতিমধ্যে পরিসমাপ্তি, অসাধারণ ঘুরছে শিখা হালদার। দেখুন তিনি আরো ঘোরাতে বলছেন।
পরপর সিরিয়ালের বাচ্চা যেগুলো আছে পরপর সিরিয়াল বাচ্চাগুলো নিয়ে যাবে।
আস্তে আস্তে বাচ্চাগুলো নিয়ে যাবেন।
না, সকলের বাচ্চা যাতে কোল পায় আমরা সে বন্দোবস্ত করে দেবো, কিন্তু একসঙ্গে সবাই ভিড় করবে।
একজন বন্যা বর্ষি সন্ন্যাসী যাবে।
শিখা হালদার তিনি অসাধারণ ঘুরলেন, তিনি মানত করেছিলেন, তার মানত পূরণ হয়েছে।
চারজন চারজন করে যাবে, সুশৃঙ্খল ভাবে বাচ্চাদের কোল দেওয়া চলবে এবং সকলের বাচ্চাই কোল পাবে।
মহাদেব।
সত্যি উড়ন্ত পাখির মতো ঘুরছে।
দেখুন গোপাল দাস উড়ো, তিনি বাতাসা ছড়াচ্ছে এবং কখনো ঘন্টা বাজাচ্ছে, কখনো বা ধ্যান করছেন। মনে রাখবেন, দেখুন কিভাবে তিনি অসাধারণ ঘুরছে।
সকল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলা যাচ্ছে, আপনারা গাছের গোড়াটি একটু ক্লিয়ার রাখবেন, গাছের গোড়াটি একটু ক্লিয়ার রাখবেন, সার্কেলটা একটু বড় করে দেবেন।
মহাদেব। বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক বালিয়া হাই স্কুল ময়দানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে চলছে বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক। তিনি সভ্যবৃন্দ মনে রাখেন, বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক এবারের আমাদের তৃতীয় বর্ষী সন্ন্যাসিনী, আরতি দাস, আর তিনিও Bimal ghatok এর শিষ্যা আরতি দাস।
ছিলেন এবং Shikha Halder সোদপুর নিবাসী, তিনিও মানত করেছিলেন।
Aarti Das Baliya Paschimpara এবং Shikha Halder সোদপুর থেকে আগত। তারা আগত, দেখুন তাদের মানসিক ছিল একটি সন্তানের আশায় তিনি মানত করেছিলেন, সেই সন্তান তিনি পেয়েছেন। তার জন্য আজকে উনি আমাদের এই বালিয়া বারোয়ারী চড়ক পূজা কমিটিতে বর্ষে ফুটে চড়ক গাছে ঘুরিয়েছে।
দেখুন ইতিমধ্যে,
একবার জোরদার একবার হাততালি হয়ে যাক সবাই, সবাই উলুধ্বনি দেওয়া হোক ওনার জন্য।
দেখুন গ্রাম থেকে নয়, আশেপাশের অঞ্চল থেকে হাজার হাজার মানুষ আজকে বালিয়ার এই হাই স্কুল ময়দানে উপস্থিত হয়েছে। দেখুন অসাধারণ চড়ক বালিয়ার বুকে 49তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে।
মেঘা সূত্রধর, তোমার বাড়ির লোক।
বিশ্বজিৎ দাস, তিনিও Bimal ghatok এর শিষ্য, তিনি আর কিছুক্ষণের মধ্যে চড়ক গাছে ঘুরবেন।
এরপরে এখানকার তন্ময় কর এবং তার ব্যান্ডের সহযোগে অনুষ্ঠান হবে।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন অনুষ্ঠানের।
আমাদের এবারের চড়ক সন্ন্যাসী।
পর্যাপ্ত পরিমাণে ঘোরার জায়গা দেবে।
রিমি বিশ্বাস, রিমি বিশ্বাস মূল মঞ্চে, পাশের মঞ্চে আছে রিমি বিশ্বাস। রিমি বিশ্বাস নামে একটা বাচ্চা। সবাই মা বোনদের উদ্দেশ্যে বলছি, মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু উলুধ্বনি দিন। দেখুন কিভাবে
মঞ্চে চলে আসবেন, বুদ্ধদেব বিশ্বাস মঞ্চে চলে আসবেন।
বিশ্বজিৎ দাস তিনি কিভাবে চড়ক গাছে ঘুরলো, তার এক হাতে ঘন্টা, অন্য হাতে তিনি কিন্তু শঙ্খ।
আপনি মঞ্চে চলে আসবেন,
বুদ্ধদেব বিশ্বাস, শ্রদ্ধেয় বুদ্ধদেব বিশ্বাস,
বর্ষি সন্ন্যাসী যারা থাকবে মঞ্চে চলে আসবেন।
বর্ষী সন্ন্যাসীদেরকে বলছি আপনারা একে একে মঞ্চে চলে আসেন।
ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো। দেখা হচ্ছে এরকমই কিছু সুন্দর এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম। আর কমেন্টে Har Har Mahadev বলতে ভুলবেন না।